Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি আর মাম্মাম ছাদে এসেছি, আর ছাদে এসে কিছু জামা কাপড় মেলে দিয়েছি। তো মাম্মাম সোনা এখন কিছু খোয়া নিয়ে খেলা করছে, আর দোতলাতে আসলে প্রত্যেক দিনের মতো এইরকমই খেলা করে, আর ওর ভালোও লাগে। তো যাই হোক, চলো এখন নিচে যাব, কেননা অনেক কাজবাজ পড়ে রয়েছে। সকাল থেকে একটার পর একটা কাজ আমি গুছিয়ে করছি। আবার সাড়ে দশটা বেজেও গেছে হয়তো। তো দেখলাম দশটা পনেরো বাজে, তখন আমি ছাদে এসেছি। মাম্মামকে নিয়ে এখন যাব নিচে, ওকে আবার খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, আর দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। তো একটা ঝাঁটা পেয়েছে এখানে, সেই ঝাঁটা দিয়ে এখন ঝাড় দিচ্ছে। তো ছাদে আসলে মোট কথা বলতে গেলে মাম্মামের অনেক ভালো লাগে।
সোনা মাম্মাম কি করছো? চলো নিচে চলো। মা জামা ভিজে যাবে কিন্তু। কি করছো? ইস, জামা ভিজে যাচ্ছে গো। এই দেখো, চলো চলো মা, চলো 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 চলো।
বাচ্চাদের জল পেলে কিছু লাগে না, তো আমার মাম্মামের জল পেলে তো ওর কিছুই লাগে না, মানে জল নিয়েই খেলতে থাকে। তো যাই হোক, মাম্মামকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আবার নিচে নিয়ে এসেছি, মানে সিঁড়ি বেয়ে এখন যাচ্ছে নিচের দিকে। আর এখন সাড়ে দশটার বেশি বেজে গেছে, দেখো পৌনে এগারোটা বাজে। তো এই পনেরো মিনিটের মধ্যে আমি একটু কাজবাজগুলো করে নিই, যেগুলো ছোটোখাটো কাজ আছে। তো মাম্মামকে খাওয়াতে হবে। তো এই যে দেখো বাসি ফুলগুলো এখন ঘরের পেছনে ফেলে দিয়ে যাচ্ছি। আর আমি ঘরের সামনে, মানে আমার রুমের সামনে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কতটা বড় হয়ে গেছে, আর বেশ ভালো কুড়িও এসেছে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, যখন লাগিয়েছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম। আর একটা ফুলও ফুটেছে।
তো এই যে দেখো স্নান সেরে নিয়েছি, তারপর এখন ঠাকুর পুজো করে নিলাম। আসলে একটু ব্যস্ত রয়েছি তো এই জন্য সব কাজ একটু তাড়াতাড়ি করছি। আবার দুপুরবেলায় রান্না করতে হবে, দিদিরা চলে যাবে আজকে বিকালবেলায়, তো একটু তাড়াহুড়ো রয়েছেই। আর ঠাকুর পুজো করেই আমি রান্না করতে যাই। আমার প্রত্যেক দিনের নিয়ম, স্নান না করে আমি দুপুরবেলায় রান্না করতে যাই না। আজকে দুপুরবেলায় দেশি মোরগের মাংস রান্না করা হবে। আর এখন মাম্মামের কাকাই এই মোরগটা কাটতে যাবে বাজারে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, অনেকটা বড় আর মানে অনেকটা ওয়েটও হয়েছিল, মানে কাটার পরে প্রায় এক কেজি ছশো গ্রাম মতো মাংস হয়েছিল। মানে অনেকটা বড় মোরগটা, দেখে হয়তো ছোট মনে হচ্ছে ক্যামেরায়, কিন্তু অনেকটা বড় ছিল। তো এদিকে দিগ্বিজয় বলছে আমার হাত লেগে যাচ্ছে, মানে হাতে কষ্ট হয়ে যাচ্ছে তুলে রাখতে। তো চলো এটা কেটে নিয়ে আসুক, আর দুপুরবেলায় রান্না বান্না করব, আর একটু কাজবাজ রয়েছে সেগুলো হাতে হাতে করে নেব। তো মামাম সোনা প্রত্যেক দিনের মতো ও গাড়িতে উঠেছে। আসলে কি জানো তো, বাড়ির থেকে যেই যাক না কেন তো ওকে গাড়িতে তুলতেই হবে। তো ওরা তো চলে গেছে বাজারে, তো মাম্মামকে নেয়নি জন্য মাম্মাম এদিকে কান্না শুরু করে দিয়েছে। তো মাম্মামকে নিলে তো হবে না, মাম্মামকে এখন খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, সেই জন্য ওকে নেয়নি। আর ছোট মানুষ, ওকে বাজারে নিয়ে গিয়ে বা কি করবে। তো এখন এসেছি রান্নাঘরে, আর দুটো মৌসুম্বি লেবু নিয়ে এসেছি। শুধুমাত্র মাম্মামকে মৌসুম্বি লেবুই খাওয়াবো, আর ডিম সিদ্ধ খাওয়ালাম না, কেননা ভাবছি দুপুরবেলায় মাম্মামকে একটু মাংস রান্না করে দেব, একদম পাতলা করে, মানে অল্প মশলা দিয়ে মাংস রান্না করে দেব। ঘরে হোক বা বাইরে হোক, যেখানেই থাকি না কেন কান থাকে বাইরের দিকে, মানে মাম্মামের দিকেই থাকে যে মাম্মাম কি করছে, মাম্মাম পড়ে গেল কি না বা মাম্মাম চিৎকার করলো কি না, সেটাই সবসময় ভাবতে থাকি, আর কানটা মাম্মামের দিকেই থাকে। তো মৌসুমি লেবুর রস তৈরি করা হয়ে গেছে, আর এখন চলে এসেছি বাইরে। আর বাইরে এসেই দেখি আমার আদরের ননদিনী চলে এসেছে। এটা হচ্ছে আমার মেজো মামা শ্বশুরের একমাত্র মেয়ে। তো যাই হোক, মাম্মামকে আদর করছিল, আর মাম্মামও ওর পিসিমণিকে অনেকটা ভালোবাসে, তোমরা তো দেখে বুঝেই গেছো। মাম্মাম কিন্তু সচরাচর কারোর কোলে তেমনভাবে যায় না, ওর যদি ভালো লাগে তাহলে যায়। তো এই যে দেখো মাম্মামকে এখন আমি মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর বাড়িতে আজ মানে মেজো মামা শ্বশুর মানে ওই মামি এসেছে আর ওই বোন এসেছে, তো দুপুরবেলায় রান্না করতে হবে, তো একটু তাড়াই রয়েছে। আর আজকে না রান্না করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিল। তো তোমাদের আগের থেকেই বলে দিচ্ছি, এখনো পর্যন্ত আমি যাইনি রান্না করতে, তবু বলে দিচ্ছি। তো এই যে দেখো মামামকে একটা ক্যাডবেরি দিয়েছে, অবশ্য মামাম এটা খাবেই না, চেনেই না যে এটা খেতে হয়, তবুও এনে দিয়েছে, ওই লাস্টে আমাকেই খেতে হবে।
তো চলো এখন মাম্মামকে স্নান করিয়ে দিই। তো মাম্মামের গায়ে আমি সর্ষের তেল ভালো করে মালিশ করিয়ে দিয়েছি, এই রোদ্রে বসেই দিয়েছি। আর এখন ওকে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করিয়ে রেডি করিয়ে তারপর আসবো মানে এই বাইরের রান্নাঘরে। মেয়েকে স্নান করাচ্ছি। আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। সাইবা খাতুন নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মাম্মামকে আমি কোন কোম্পানির ওটস খাওয়াই। তো আমার মেয়েকে আমি বর্তমানে সাফোলা কোম্পানির ওটস খাওয়াচ্ছি, তবে এর আগে মামামকে কেলগস কোম্পানির ওটস খাইয়েছিলাম। তবে দুটোই ভালো, যে কোনো একটা খাওয়াতে পারো। অঙ্কিতা সাইনি একটা কমেন্ট করেছো আগের ভিডিওতে, তো আমার কমেন্টটা এত ভালো লেগেছে ওই জন্য সেই কাজটা আজকেই করে নিলাম। তুমি আমাকে বলেছিলে মামামকে একটা কাজলের টিপ পরাতে, আর আমি সেই মামামকে আজকে কাজলের টিপ পরিয়ে দিয়েছি। বেশ ভালোই লাগছে, আর বাচ্চাদের কাজলের টিপ পরালে সত্যি খুব ভালো লাগে। আদিশ্রীকে রেডি করিয়ে দিয়ে চলে এসেছি এই মাটির উনানের যে রান্নাঘর সেখানে। তো মশলা বেটে নিয়েছি শিলনোড়া থেকে, আর এখন মাংস রান্না করছি। এর আগে অবশ্য আমি উচ্ছে ভেজেছি আর পালং শাকের তরকারি রান্না করেছি। তো দেখো আজকের ওয়েদারটা অনেকটা ভালো, আর কাঠের উনানে রান্না করতে সত্যি খুব ভালো লাগে। তো একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো মাংস কষিয়েছি, তারপর জল দিয়ে আবার এসেছি এই মানে আমাদের যে দালান ঘরে রান্নাঘর সেখানে। তো মামামের জন্য তো রান্না করতে হবে, তো মামামের জন্য একটু মাংস রান্না করছি। তো অল্প পরিমাণে মাংস রান্না করব, আর হালকা মশলা দিয়ে একটু মানে কি বলবো একটু হালকা পাতলা করে রান্না করব। তো এই যে দেখো প্রেশার কুকারের মাংস বসিয়ে দিয়েছি, আবার চলে আসলাম এই মাটির উনানে। তো এইভাবেই করছি, একবার এই ঘরে আসছি আর একবার মানে দালান ঘরে রান্নাঘরে যাচ্ছি। তো এই যে মামামের জন্য মাংস রান্না করা হয়ে গেছে, দেখো একদমই পাতলা করে তৈরি করেছি, আর এটা খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি আর গাজর দিয়েছি। তো একদম হালকা পাতলা করে মাংসের ঝোল রান্না করেছি। আর এদিকে মাটির উনানে যে মাংস বসিয়ে দিয়ে গেছিলাম সেটাও হয়ে গেছে। তো দেখো এই যে মাংস, আর মাংসের কালারটা দেখলেই বোঝা যায় যে মাংস খুব সুন্দর হয়েছে। আর নতুন আলু দিয়ে রান্না করেছি তো, তো এখন তো প্রত্যেকের বাড়িতেই নতুন আলু, তো নতুন আলু দিয়ে মাংস খেতে সত্যি খুব ভালো লাগে, আর দেশি মুরগির মাংস। তো খাবারটা রান্না করা হয়ে গেছে, আর দিয়ে এসেছি বারান্দাতে, সবাই খাচ্ছে, আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে। আর এখন আমার মামামের জন্য খাবার রেডি করছি। তো এই যে মাংস নিয়ে নিচ্ছি, আর মাংসের পরিমাণ আজ কম ছিল আর সবজির পরিমাণটা বেশি ছিল। তো চলো খাবারটা তো মোটামুটি রেডি করা হয়ে গেছে, আর এখন মাম্মামকে গিয়ে খাইয়ে দিই। তো মাম্মামকে যখন আমি খাইয়েছি দুপুরের খাবার, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা সবাই খাচ্ছিল আর অনেকটা মানে ভিড় ছিল, ওই জন্য আর দেখাতে পারিনি। তো মাম্মামকে খাইয়ে দিয়েছি, তারপর মামামের কিছু বাসন কোসন ছিল সেগুলো আমি এখান থেকেই ধুয়ে রাখছি। আর তোমরা তো জানোই মামামের বাসন কোসনগুলো আমাদের বাসনের সঙ্গে একদমই মেশাই না, আলাদাভাবে আমি ধুয়ে রাখি।
তো এটাই আমি করে আসি, এটা আমার একটা নিয়ম। তো যাই হোক, এই যে দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর দিদি খাওয়ার পর পর একদমই রেডি হয়ে গেছে, বাড়ির দিকে বেরোবে। আর এখন জানো তো পাঁচটা বাজলেই সন্ধ্যা লেগে যায়, তো পাঁচটা বাজার আগে আগেই বেরোবে। এখন বাজে চারটে পনেরো মতো বাজে, তো এখন দিদি বেরোবে। তো আমার মাম্মাম ভাবছে ও যাবে, তো ও টোটোতে উঠে বসে রয়েছে আর আমাকে ডাকছে আয় আয় করে। তো আমরা খুব তাড়াতাড়ি মাম্মামের পিসি বাড়িতে যাব। আসলে একত্রিশে ডিসেম্বর হচ্ছে দিদির ছোট ছেলের জন্মদিন, তো ওই দিন আমরা যাব। তো মাম্মামও যাবে ওর পিসি বাড়িতে, আর দিদি বারবারই বলে গেছে যে ওই দিন যাবি তোরা, তো আমরা যাব। আর এই যে দেখো দিদি, তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন বেরোলেই হয়। আর আমার মামাম যে কি কান্না শুরু করবে সেটাই মনে মনে ভাবছি। তো আমি বাবাকে বলে দিয়েছি যে মামাম তো টোটোতে উঠে বসে রয়েছে, আমি আর আনতে যাব না রাস্তার সামনে, তুমি গিয়ে নিয়ে এসো, কেননা আমি আনতে গেলে আবার আসতে চাইবে না, কান্নাকাটি শুরু করবে। তো যখন মামামকে আনতে গেছিল বাবা, তো তখনও মামাম একেবারে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মানে ওকে থামাতে আমার প্রায় পনেরো কি কুড়ি মিনিট লেগে গেছিল। তো এইভাবেই এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে প্রায়, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা সারাদিনে একটুও ঘুম হয়নি, এখন ঘুমিয়েছে, উঠবে একদম সন্ধ্যার পরে। মাম্মাম সোনা এখনো পর্যন্ত ঘুমিয়েই রয়েছে। আর মামি গেছিল বাজারে, মানে বাজারে বলতে শপিং মলে গেছিল কিছু কেনাকাটা করতে এই বোনের জন্য। তো কি কি কিনেছে তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। প্রথমে একটা সোয়েটার কিনেছে হালকা মতো, আর এদিকে একটা কুর্তি কিনেছে। তো এই কুর্তিটা বেশ ভালো লাগছে। আমি একটা কিনেছিলাম আহ দুধে আলতা কালারের, তবে সেটা এখনো পর্যন্ত পরা হয়নি, তো পরবো কিছুদিনের মধ্যেই। অনেক দিন ধরে বাজারে যাব বাজারে যাব ভাবছি, কিন্তু সেটা হচ্ছেই না। দিদিরা ছিল বাড়িতে, আর কাজকর্ম করে রান্না বান্না করে বেলা চলে যায়, তখন আর হয় না। আর সময় থাকলেও তখন ইচ্ছা করে না, শরীর আর নেয় না। আর দিদিরা তো বিকাল বেলায় চলে গেছে, আর সন্ধ্যার দিকে মামি আর এই বোনটা গেছিল শপিং মলে। আমারও ইচ্ছা ছিল, আমি একটা ড্রেস পছন্দ করে রেখে এসেছি অনেকদিন আগেই, তো ভেবেছিলাম যে হাতে কিছু টাকা পয়সা আসুক তারপর যাব। তো মামাম ঘুমিয়েছিল, বরমশাইকে বললাম কি যে মামাম যখন ঘুমিয়ে রয়েছে ও তো এক দেড় ঘন্টার মধ্যে উঠবে না, তাহলে আমি মামির সঙ্গে গিয়ে জামাটা কিনে নিয়ে আসি। তো তোমাদের দাদাভাই বলল কি যে না এখন আর যেতে হবে না, তো কালকে যেও, কালকে দুপুর নাগাদ যেও। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আর যাব না। তো এই টপগুলো দেখতে পাচ্ছ, এইগুলো বেশি দাম না, তিনশো কি সাড়ে তিনশো টাকা দাম, কিন্তু খুবই সুন্দর ছিল টপগুলো। উনত্রিশে ডিসেম্বর আমি, আমার বোন, আমার বৌদি, দাদা সবাই মিলে যাব পিকনিক করতে। তো তোমাদের সঙ্গেও দেখা হবে আশা করছি। আর প্রচণ্ড মজা হবে। আর মনে মনে ভেবে রেখেছি অনেক অনেক মজা করব, আনন্দ করব। আর এই বোনটা অনেক জামা কিনেছে। আর এটা হচ্ছে একটা হাইনেক, তো এই হাইনেকটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা মতো। তো অনেক কিছুই কিনেছে ও। আর মামি তো বাড়িতে থাকে না, বাইরে থাকে। আর ওই জন্যই এই বোনকে মানে যখন আসে বাড়িতে অনেক অনেক ড্রেস কিনে দেয়। আর একটা পারফিউম কিনেছে। আর এখন আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কেননা রান্না করব, বাড়িতে আবার মামি এসেছে, বোন আছে। এই দশ বারো দিন মতো আমি ব্লগগুলো তেমনভাবে যে সুন্দরভাবে পরিপাটিভাবে করব সেটা করতে পারছি না। তো একটু সময়ের অভাবের জন্য আর বাড়িতে লোকজন থাকলেও তেমনভাবে ব্লগগুলো শ্যুট করাও হয় না। আশা করছি এখন থেকে খুব ভালোভাবে ব্লগগুলো করব। আর চ্যানেলটা অনেকটা পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। আর মামামের রাতের খাবার তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম, আলু সেদ্ধ আর ভাত দিয়ে খাইয়ে দিয়েছি। আর এদিকে মা, মামি আর বোন খাচ্ছে, আর আমিও বসবো এখন খেতে। তো চলো আজকে ব্লগটি এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।